বিবাহ বার্ষিকীতে হাসবেন্ডের কাছ থেকে প্রায় অনেকগুলো টাকা পেয়ে গেলাম। আর এই সবগুলো টাকা দিয়ে হচ্ছে আমি আমার মন মতো গিফট কিনবো। তো এই এতগুলো টাকা দিয়ে কি গিফট কিনবো সেগুলোই থাকছে আজকের এই ভিডিওতে। সাথে আছে বড় বোনের বাসায় গেলাম, কি কি করলাম, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আসলে বুঝতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতেই পারছেন সকাল সকাল চলে গেছি ব্যাংকে। মানে ব্যাংক এখনো ভালো করে খোলে নাই, অথচ আমি ব্যাংকে এসে হাজির। কারণ ইয়ামিনের আব্বু হচ্ছে টাকা পাঠিয়েছে, কারণ সামনেই হচ্ছে আমার বিবাহবার্ষিকী। তো সেই বিবাহবার্ষিকীর গিফট কেনার জন্য টাকা পাঠাইছে, সেই টাকাই উঠায় নিলাম ব্যাংকে গিয়ে। আর এই তো টাকা উঠানো শেষ, এখন হচ্ছে টাকাগুলো ব্যাগে ভরে বাসায় নিয়ে আসলাম। প্রত্যেক বছরই হচ্ছে ইয়ামিনের আব্বু আমাকে বিবাহবার্ষিকীতে গোল্ড বা অন্য যে কোনো কিছু আসলে যেটা আমার পছন্দ হয়, যেটা আমার কাছে ভালো লাগে, আমার জন্মদিন বলেন বা আমার বিবাহবার্ষিকী বলেন, সবসময় গোল্ড উপহার দেয়। তো এইবার মানে এই বছর আমি আসলে আমার বিবাহবার্ষিকীতে আমার হাজব্যান্ডের কাছ থেকে কি উপহার নিলাম সেটা জানতে হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আসলে জানতে পারবেন। তো এখানে প্রায় লাখ টাকার উপরে 1.5 লাখ টাকা আছে। তো এই 1.5 লাখ টাকা দিয়ে কি আমি আবারও গোল্ড কিনবো নাকি অন্য কোনো কিছু কিনবো সেটা এখন বলবো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন তাহলেই বুঝতে পারবেন। তো যাই হোক, ব্যাংক থেকে টাকাগুলো আনার পর ভালো করে দেখে নিচ্ছিলাম। অনেক সময় হয় কি বান্ডিলের ভিতরে যে কোনো একটা দুইটা নোট ছিঁড়া থাকে বা রিজেক্ট থাকে, মানে টাকা এরকম হয়। আমার সাথে প্রায় সময় এরকম হয়েছে যে কোনো 500 টাকা নোট বা 1000 টাকা নোট একটু মানে বেশি পুরাতন বা একটু ছিঁড়া, তো এগুলো ভালো করে চেক করে নিলাম। তো যাই হোক, ওই দিন আর ভিডিও কন্টিনিউ করি নাই। তারপরে বিকালবেলা একটু রেডি টেডি হয়েছি, সবাই মিলে হচ্ছে বড় বোনের বাসায় যাইতাছিলাম। সারাক্ষণ বাসায় থাকি আসলে কোথাও যাওয়া হয় না, তাই বাজারে একটা কাজ ছিল, ওইটা আমি আর ভিডিও ক্লিপ নিই নাই, কারণ আমার বিবাহবার্ষিকীতে আমি কি গিফট নিব হাজব্যান্ডের কাছ থেকে, ওই গিফটের জন্যই আসলে বাজারে যাওয়া হয়েছিল। ওইখান থেকে হচ্ছে আমার বড় বোনের বাসায় গেছি, তো ওইখানে গিয়ে আর ভিডিও করি নাই। ওইটা হচ্ছে আমি সারপ্রাইজ দিব সবাইকে, কারণ 1.5 লাখ টাকার কি গিফট নিতে পারি বলেন তো। তো আমি আসলে আমার জামাইরা কোনো কিছু গিফট করি না, কিন্তু আমার জামাই আমার সব কিছু গিফট করে, মানে আমি যা চাই তাই। তো বিবাহবার্ষিকীর জন্য কি গিফট দেখে আসলাম সেটা পরে দেখতে পারবেন। তো যাই হোক, বড় বোনের বাসায় আসছি, আয়সা হচ্ছে বসে আছে। আয়সা দেখে হচ্ছে আমার বোন বাসায় নাই। তো যাই হোক, আমরা হচ্ছে অপেক্ষা করতেছিলাম, আমার বোন আবার হাঁটতে গেছিল। তো এখানে বৈশা ইয়ামিন, তানহা ওরা তো আমার বোনের মেয়েদেরকে পায় অনেক খুশি, খেলাধুলা করতেছে।
তো যাই হোক, আপনারাও ভাবতে থাকেন এবার আমার বিবাহ বার্ষিকীতে গিয়ে আমি গোল্ড কিনবো নাকি অন্য কিছু কিনবো, সেটা আইডিয়া করেন। আর যদি কারো জানা থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানান। আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট পরিমাণের গোল্ড আছে, তাই এবার চাচ্ছি কোনো গোল্ড কিনতে না, তো একটু অন্য কিছুই কিনবো। তো দেখতে থাকেন কি কিনি। আর এখন আসলে ইদানিং তেমন একটা ভিডিও করা হয় না, তো যাই হোক, তাই ভাবলাম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আমার বড় বোন আসলে তেমন একটা সাজে না, কিন্তু তারপরেও সব ধরনের কসমেটিক্স ও রাখে। আর ওইখান থেকে আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম ও কি কি রাখছে, মানে ওর যতগুলো কসমেটিক্স এতগুলো আমারও নাই, মানে সাজুনি। তো যাই হোক, আমিও একটু একটু দেখে দেখে সাজুগুজু করতেছিলাম। আমার বোন নাই বাসায়, অথচ সময় টাইম পাস করার জন্য এখানে বসে বসে সাজতেছিলাম। আর এই তো আমার আরেক বোন হচ্ছে ফোন করছিল, তার সাথে কথা বলতেছিলাম আর হচ্ছে সাজতেছিলাম। আমি আর আমার মা হচ্ছে না বইলাই হচ্ছে আমার বোনের বাসায় আসছি, বইলা আসি নাই। তো যার কারণে আসলে আইসেই দেখে আমার বোন বাসায় নাই। তো যাই হোক, এখানে হচ্ছে সাজুগুজু করতেছিলাম আর আপনাদের সাথে কথা বলতেছিলাম। আপনারা একটু আইডিয়া করেন এবার আমার বিবাহ বার্ষিকীতে আমি কি গিফট মানে আমাকে দেয় আমার হাজব্যান্ড। আপনারা একটু আইডিয়া করেন তো, গোল্ড কিনবো নাকি কি ড্রেস কিনবো নাকি কোথাও ঘুরতে যাব নাকি অন্য কোনো কিছু, বলেন তো, একটু জানান আমাকে, আইডিয়া দেন আর কোনটা নিলে ভালো হয়। তো যাই হোক, একদিকে সাজুগুজু করতেছে, আরেকদিকে হচ্ছে আরেক বোনের সাথে কথা বলতেছিলাম। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আমার এই ভিডিও ক্লিপগুলো আমার আম্মা নিয়ে দিছে। তো আমার আম্মা এখন ইদানিং খুব সুন্দর ক্যামেরা ধরতে পারে মাশাআল্লাহ। আমার প্রায় সময় ভিডিওগুলোই হচ্ছে আমার আম্মা কইরা দেয়। তো কিছুদিনের ভিতরে হচ্ছে আমি আমাদের বাড়ি চলে যাব, আমার বাবার বাড়িতে আর থাকবো না। তখন হয়তো বা আমার এত সুন্দর সুন্দর ভিডিও আর পাইতেনও না, কারণ ওইখানে তো আমি একা, আসলে আমার ভিডিও কে করে দিবে, তখন এত একটা রেগুলার ভিডিও দেওয়া হবে না। আর এই তো বাবার বাড়ি থেকে যখন চলে যাব তখন আমার মার জন্য আর আমার মেয়ের জন্য অনেক অনেক খারাপ লাগবো। মানে এই দুইজনকে আমি অনেক বেশি ভালোবাসি, তো এই দুইজনকে রাইখা যাইতে আসলে অনেক খারাপ লাগবে। তো যখন যাই তখনকার ব্লগ তো অবশ্যই পাবেন, কবে যাব সেটাও বলবো না। তো এবার বিবাহ বার্ষিকীতে হচ্ছে আমি আমাদের বাড়িতেই থাকবো, আমার বাবার বাড়ি থেকে চলে যাব কিছুদিনের ভিতরে। তো যাই হোক, আমার বোন আবার দেখেন আমাদের জন্য মোগলাই, পুরি, সিঙ্গারা এগুলো নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে বসে খাওয়া দাওয়া করতেছিলাম, খুব সুন্দর একটা বিকাল কাটাইছি। ভিডিও করছি অল্প, অনেকক্ষণ আড্ডা দিছি, গল্প করছি। আর এই ছোট ছোট পুরিগুলো অনেক মজা। তো যাই হোক, এগুলা বসে খাইতেছিলাম, কেউ খায় না, আমি একাই খাইতেছিলাম। বাচ্চারা আসলে এরকম তেলের জিনিস পুরি টুরি তেমন একটা পছন্দ করে না, আমিও খাই না, কিন্তু ওই দিন কেমনে কেমনে যেন খাইছি। আমার বড় বোনের মেয়ের আবার জ্বর ছিল, আমরাও যাই দেখি ওর জ্বর। তো যাই হোক, একদিনে হচ্ছে সব কাজ শেষ করে দিছি, বড় বোনের মেয়েটাকেও দেখে আসছি। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই জানায়েন কমেন্টে এবার বিবাহ বার্ষিকীতে আমি কি গিফট মানে পাবো আমার হাসবেন্ডের কাছ থেকে, আর কোনটা নিলে ভালো হবে। পাবো বলতে আমার জামাই তো আমার টাকা দিয়ে দিছে, এখন আমার মন ইচ্ছা মতো আমি কিনবো। কি কিনবো সেটাই একটু কমেন্টে জানাই যান তো, কি কিনলে ভালো হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, টাটা, আসসালামু আলাইকুম।